Good morning friends, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো সবার প্রথমে আজকের শুভ দিনটিতে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগতম আমার পরিবারে। তো চলো আজকের দিনটা কী বলো তো, আজকে শুভ মকর সংক্রান্তি, তোমাদের অনেক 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 শুভেচ্ছা রইল আমার পরিবারের তরফ থেকে। তো তোমরাও তো আমার পরিবারের সদস্য হয়ে গেছো। তো যারা এখনও অবধি একটা লাইক করেন, লাইক করে দাও, কমেন্ট শেয়ার সব করে দাও। তো ঠিক আছে, সবার প্রথমেই বলে দিলাম আজকে, তোমরা রাগ করো না। তো আজকে মকর সংক্রান্তি, অনেকক্ষণই অনেক মানে উঠে পড়েছি, কাজ বাজ সারছিলাম, তো ব্লগটা স্টার্ট করতে পারিনি অনেকক্ষণ থেকে। আর আজকে দেখো একটু অন্যরকম করে সিঁদুর টিঁদুর পরেছি, মানে টিপটাও সিঁদুরেরই পরেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো সকাল থেকে মেঘলা তোমাদের দেখাচ্ছিলাম একটু, আর এখন দেখো এমন রোদ বেরিয়েছে যে আমি তাকাতে পারছি না। তো যাই হোক, আমি ছাদে এসে কথাটা বলছি, তাহলে শুনতে ভালো লাগবে। তো চলো দেখাই। সকাল থেকে আমি কালকে একটা ঘর পোছা কিনে এনেছিলাম, অনেক দিনই মানে আমার এটা ভেঙে গিয়েছিল, আর আমি ওইভাবে বসে মুছতে পারি না, খুব কষ্ট হয়, হুম হাঁটুতে ব্যথা করে এইসব। তো সেই জন্য আজকে কি কালকে কিনে নিয়ে এসেছিলাম, সেটাই করে আজকে পোছাপুছি করছিলাম। তো তখন তো পুরো অন্ধকার অন্ধকার ছিল, ওই জন্য আর ভিডিও করলাম না। তারপরে সবাইকে চাটা দিয়ে স্নান করতে গিয়েছিলাম, বাসন কুসন ধোয়া সবই হয়ে গেছে। তো বাকিটা তোমাদের চোখের সামনে, তোমরা এবার দেখতে থাকো। আমি মন্দিরে যাব একটু, সেখানে হচ্ছে পুজো হবে আমাদের আজকে মন্দিরে, মকর সংক্রান্তি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। পুরো এখানটা বাসনগুলো কালকে ছিল, সেগুলো সব পরিষ্কার করে নিয়েছি। এখানে কিছু জিনিসপত্র আছে এখনও। তো চলো এই ভালো চুবড়িটা আমি নিয়ে নিই, গিয়ে এটাই করে ঠাকুরের জন্য ফল নিয়ে যাব। তো এই যে দেখো এবার মন্দিরে চলে যাব, চলো। হাই ভাইয়া, ভাইয়া রে ভাইয়া,
এই কি করছো তারা?
ইধারা চলো ওই দূর থেকে করে করে আসো।
নারকেল কেটে নারকেলের ইয়ে করে রাখা আছে এখানে, আর নারকেলের খোসা উঠেছে আপনারা দেখতে পেলেন।
ধরো ধরবি তো খ্যাপা, ফোনটা ধর,
আর এখানে ফল টল সব কিছু গুছানো আছে।
দেখা যাচ্ছে আমাকে?
হ্যাঁ দেখা যাবে, এক্ষুনি দেখা
হ্যাঁ, এবারে মকর তৈরি হবে, যেটাকে আমরা বলি
করে করে আসো আমাকে দেখো এদিকে আমি কি করছি,
এই তো দেখা যাচ্ছে, তুমি যাচ্ছে
মকর চাউলা, অনেকে বলে মকর চাউলা,
মা কি করছে বলো।
কাটছে আর কাজে লাঠির মতো কাজে লাঠি।
কিনা সেটাও জানি না, আমরা তো
হচ্ছে ভালো হচ্ছে?
হ্যাঁ ভালো হচ্ছে।
তো বন্ধুরা এই যে মন্দিরে চলে এলাম।
অ্যাকচুয়ালি মকর সংক্রান্তি মানে দুধটা, হ্যাঁ, সমস্ত ফলকে ফল আর তারপরে হচ্ছে কি চাল, চালের হচ্ছে গিয়ে আবাটা করে চালটাকে অ্যালকোহল, ফলের রস সব কিছু একসঙ্গে মিশিয়ে।
তো এসে এই যে কাবেরি এইদিকে এই যে জোগাড় করছে সকাল দিকে, আর আমি এই এলাম, এসে এই যে একটু ফল টল কাটছি, সেই ফলগুলো নিয়ে এসেছিলাম। আর এই যে ছেলেরা সব খেলছে এখানে। তো বন্ধুরা আবার ঘরকে একবার এলাম ওপরে। তো এসে এই যে ওদের জন্য চা বানিয়েছি বাবার ওর, আর ওকে একবার চা দিয়ে গিয়েছিলাম, মানে তোমাদের দাদাভাইকে, আর ছেলেকেও দিয়েছিলাম। ছেলে তো সকাল থেকে ফল খেয়ে আছে, এই জন্য একটু জল চিনি মুড়ি খাবে বলছে, তো এটা নিয়ে যাচ্ছি, ওকে দেবো, সব নিচেই আছে, তো ওদের দিই, তারপরে আবার মন্দিরের দিকে যাব। আমার একটু মন্দিরে বসতে ইচ্ছে করছে, কিন্তু বাড়িতে কাজের জন্য বসতে পারছি না তখন থেকে। তো চলো মন্দিরের দিকে যাই। আর মাম্মাম এখানে কি খাচ্ছে দেখো, মাম্মাম কালকেরগুলো নিয়ে বসে গেছে, তো চলো নিয়ে যাই। এই যে বাবু সোনা।
তো এত কাজের মাঝেও নিজের পুজোটা ভুলতে পারলাম না, তো চলেই এলাম পুজোটা সারতে। চলো পুজোটা ঝটপট করে আমি সেরে নিই, ঠাকুরকে একটু জল দিয়ে দিই, তারপরে আবার মন্দিরে বসবো। অবশ্যই তোমাদের পুজোটা দেখাবো আজকে।
তো এখানে আমি একটু মেয়ের উপরে রেগে যাচ্ছিলাম, কারণ আমি যখনই ওকে ফোনটা ধরতে বলি যে একটু ভিডিও করে দে মাম্মাম, ও ধরে দেয় না। আর দেখো পুরো সামনে নিয়ে চলে আসছে ক্যামেরা। আমার এগুলো খুব রাগ ধরে যে একটু দূর থেকে ভিডিও করবে, তা না মুখের সামনে। আমি ফুল তুলছি, একটু দূর থেকে তো দেখাবে, তা না সে মুখের সামনে নিয়ে চলে যাবে। আর তোমাদের দাদাভাই বাড়িতে থাকলেও ওকে যদি বলিও, ও করতে চায় না ভিডিও খুব একটা, আর ধরে দিতেও চায় না, সময় পায় না, কারণ ওর নিজে করতেই ব্যস্ত। ও বাথরুম যাবে, ও ঘুম থেকে উঠবে, চা খাবে, ওটাতেই ওর সময় শেষ হয়ে যায়। সত্যি কথাগুলো আজকে বলেই দিলাম, কারণ খুবই রাগ ধরছিল আমার। তো চলো আর রেগে থাকবো না, পুজোটা সেরে নিই। তো সবার উপরে রেগে গিয়ে নিজেই এক হাতে করে ক্যামেরা ধরে আর পুজো দিলাম। হাসতে ইচ্ছেও করছে না, তবুও তোমাদের কাছে একটু হাসি মুখ করলাম। তো চলো পুজোটা সেরে নিই, তারপরে আবার যাবো মন্দিরে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো একটু একটু করে। তোমরা সঙ্গে থাকো, দেখো ভিডিওটি, আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে।
আজকে তিনজনেই লাল জামা পরেছে, ওদের তিনজনকে খুব ভালো লাগছে আর দেখতেও খুব মিষ্টি লাগছে, বলবো না নিজে নিজের বাচ্চাদের। তো দেখো সত্যি খুব সুন্দর লাগছে। মাম্মামকে একটু বকে দিয়েছিলাম বলে ওই জন্য একটু কাছে নিয়ে আদর করলাম, মনটাও ভালো লাগছিল না যে পুজোর দিনে ছেলে মেয়েকে বকবো, সেটাও আমার একটা ভালো লাগে না। তো সেই জন্য ওদের কাছে নিয়ে একটু আদর করে দিলাম, ওদেরও আনন্দ হলো। তো দেখতে দেখতে দেখো আরতি হয়ে গেল। আর প্রত্যেকবারের মতো বাবুসোনা ছেঁকা পোড়া খাওয়ার জন্যে রেডি হয়ে থাকে, ও শুধু আরতির দিকেই হাত দিতে যায়, কেন জানি না। তো তোমরা আগে যারা ভিডিও দেখেছো তারা জানো নিশ্চয়ই ও লক্ষ্মী পুজোর দিন ওর হাতে ওইরকম ও ঝপাস করে হাতটা রেখে দিয়েছিলো এর ওপরে, তো আগুনের ওপর, তখন হাতটা পুড়ে গিয়েছিলো, অনেকটাই লেগে গিয়েছিলো। তো সেই জন্য আমি খুব সাবধানেই ওকে রাখি পুজোর দিন হলে, তবুও শুনতে চায় না।
ঘরে দিয়েছি। দেখো বাবু কিরকম দুষ্টুমি করছে।
কি বলছে
সেইবার এরকম আরতিতে হাত পুড়ে গেছিলো, আরতি ওই চিকচিকাটা দিবে বলে আসছে, আমি ছ করে হাতটা নিয়ে এলে এলাম সর।
বাবা? ওগুলো করো না বাবু, এই ঠাকুর ঠাকুরের জিনিস এইসব করতে নেই।
পাপা পাপা পাপা
মনু আয়,
দেখছো তখন থেকে এইরকম করছে, কোথাও যেয়ে শান্তি নেই ওকে নিয়ে।
পাপা
ওটা হাতটা চিটে গেলে ভালো লাগবে তো।
পাপা
ঠিক আছে চ চ।
দে দে দে।
তো দেখো পুজো হয়ে গেল। তো এখন আমরা সবাই একটু করে ভিডিও করছি, আর ওরা খাবে বলে প্রসাদ, ওই জন্য আড়ি করছে আর কি, বায়না করছে। তো ওর কাকু ওদের প্রসাদ দিয়ে দিবে এবার, আর আমরা এখানে দেখবো, দেখবো না আমরাও খাবো। তো দেখো আমি যে আজকে প্রসাদ খাবো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, চলো।
খেলো। বলো, আমার দেওরের তৈরি করা, মানে হ্যাঁ ঠাকুরপো আর ঠাকুরানি, বাবুন আর বাবনির তৈরি করা হচ্ছে যে ঠাকুরের প্রসাদ আমাদের মকর আজকে। কেমন হয়েছে? ঠিক আছে, খেয়ে খেলাম না।
আমার জন্য বেস্ট।
বা বা বা।
তো দেখো আজকে পুজোটা খুবই তাড়াতাড়ি সারা হয়ে গেছে, তো সেই জন্য অনেকটা সময়ও পেয়ে গেলাম। তো সেই জন্য একটু ভিডিও বলো আর ঠাকুর মন্দিরে থাকাও বলো, অনেকটা সময় পেয়ে গেলাম। অন্যদিন অতটা সময় পাই না, কারণ রান্না বান্না করতে যেতে হয়। তো আজকে পুজো হওয়ার পরে রান্না করব, সেই জন্য অনেকটা সময় পেয়ে গেছি। মন্দিরে ছিলাম, আর এখন দেখো আমরা প্রসাদ খেয়ে নিচ্ছি।
তো বন্ধুরা তোমরা কি দেখলে? দেখলে যে আমি রান্না করতে চলে এসেছি, তাই তো? তো হ্যাঁ, আমি প্রসাদ খাচ্ছিলাম, তারপর প্রসাদ খাওয়া হয়েছে, তো ওদেরও খাওয়ানো হয়ে গেল। তো এখন হচ্ছে খিচুড়ি বসিয়ে দিয়েছি এক পাশে, মানে চাল আর ডালটা বসিয়েছি, আর এক পাশে হচ্ছে সবজিগুলো কষতে দিয়েছি, ওগুলোতে দিয়ে দেবো, দিয়ে মশলাগুলো কষে আবার দিয়ে দেবো। তাহলে তাড়াহুড়ো করে তাড়াতাড়ি হবে, কারণ কষে আবার চাল টাল তুলতে গেলে দেরি হয়ে যায় না। আর এই পাশে যে বেগুন ভাজা করবো কেটেছি, আর পাঁপড় ভাজা করবো, আজকে তো নিরামিষ, তো এইভাবেই আজকে সারাদিনটা কেটে যাবে। তো যাই হোক, তো এই দেখো বন্ধুরা বিকেল হয়ে গেছে, চাঁদ মামা এইটুকু হয়ে গেছে, আর এদিকে পাখিগুলো খেলা করছে ঘর যাবে বলে। আর এদিকে আমি সব মেলা ছিল তুলতে এসেছি, এগুলো এখনও বাকি আছে, আর এগুলো শুকিয়ে গেছে। আর এইগুলো দেখো এইখানে এই যে সব ভেজেগুলো রেখেছি তুলে, বাকিগুলো ওখানেই রাখবো, সব ভেজা, এগুলো সবগুলোই ভেজা। তো বেলা করে কেচেছিলাম তো, সকালের দিকটা একদম মেঘলা ছিল, কাচবো না ভেবে ভেবে কেচে ফেলেছি। তো সব আজকে রেখে দিচ্ছি ওইখানে সিঁড়িতে, এমনিই রেখে দেবো, মিলবও না। কালকে আবার রোদ উঠলে তখন হচ্ছে এগুলো রোদে দিয়ে যাবো যদি শুকিয়ে যায়। আর এইদিকে আমার বাবু সোনা দেখো কী করছে, শুধুই জল ঘাঁটা। এদিকে কাশি হচ্ছে, কফ সর্দি, কিন্তু ও জল ঘাঁটা বন্ধ হচ্ছে না। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের অন্য কোনো ব্লগ নিয়ে তোমাদের সাথে। যদি ভালো লেগে থাকে এই দিদিটাকে, এই বোনটাকে, অবশ্যই সাথে থেকো, সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দিয়ে, আর শেয়ার করলে আমার বন্ধুরা ছাড়াও তোমরা যদি মানে শেয়ার করো তাহলে তোমাদের অন্য বন্ধুরা সবাই দেখতে পাবে আমার ভিডিওগুলি। প্লিজ ফেসবুকে যেয়ে একটু করে শেয়ার করে দিও, আর লাইক কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো। তো বন্ধুরা টাটা, সুস্থ থেকো।